আজকে আমরা বানাবো আম পোড়ার শরবত। বরমশাইয়ের তো খুব একটা বাড়িতে থাকা হয় না, আর আজকে যেহেতু বাড়িতে আছে তাই ভাবলাম দুজনে মিলে একটা কিছু কর্মকাণ্ড তো করাই যায়। নিজের গাছের আম পাড়তে কিন্তু খুব আনন্দ লাগে, আর আমি যেহেতু পাকা আম অতটা খাই না, তাই সারা বছর অপেক্ষা করে থাকি কবে গাছের আমগুলো বড় হবে আর কাঁচা আম দিয়ে এক একবার এক এক রকম জিনিস বানিয়ে খাবো। এই বছর গরমের যা তেজ, তাই ভাবলাম আম পোড়ার শরবত খেয়ে শরীরটা ঠান্ডা করে নেওয়া যাক। এইভাবে আগুন জ্বালিয়ে আম পোড়া করতে করতে আমার কিন্তু ছোটোবেলার রান্নাবাটি খেলার কথা মনে পড়ে গেল। হাতের কাছেও কিন্তু এরকম আম ছিল, কিন্তু এগুলো পারিনি, কারণ এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এদিকে আমাদের আমগুলো পোড়া হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমের খোসাগুলো ছাড়িয়ে আমের শাঁসগুলো বের করে নিয়েছি। তারপর মিক্সচার মেশিনে চিনি, একটা আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিয়েছি কিছুটা নুন আর কিছুটা ভাজা মশলা। এক্সট্রা একটু ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে নিলাম পুদিনা পাতা। তারপরে আমের শাঁসগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সবটা একসাথে পেস্ট করে নিলাম আর আমাদের হয়ে গেল আমপোড়ার শরবতের পেস্ট তৈরি। এবারে এটাকে আমরা একটা বাউলের মধ্যে রেখে দেবো ফ্রিজে, আর যখন ইচ্ছা হবে তখন বের করে বের করে জলের সাথে মিক্স করে খেয়ে নিলেই হলো। আমি একটু সুন্দর লাগার জন্য এরমভাবে গ্লাসটাকে সাজিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে নিয়েছি দু চামচ ওই পেস্টটা। তার মধ্যে জল একটু বরফ দিয়ে মিক্স করে নিলেই আমাদের আমপোড়ার শরবত রেডি। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে প্রাণটা জুড়িয়ে যায়। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমপোড়ার শরবত খাওয়ার পর শরীর কিন্তু ভিতর থেকে ঠান্ডা হয়ে যায়। আমার তো খুব ভালো লেগেছে, আর আমার বাড়ির লোকেরও খুব ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।